বলবো না, সবাই ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, যে আমাকে আমার দায়িত্বটা নিতে পারবে তারাই কল দিয়েন, অযথা আমাকে কেউ বিরক্ত করিয়েন না, এমনিতেই অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভাই, কষ্ট করে তো আসছি
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন সেম আমার মতোই। তো আপু শুনতে চাই, আপনার এই প্রতিবেদন আসার কারণ কি?
ভাই, অনেক কষ্ট করে আসছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা।
বাবা নাই আর কি, মা বিয়ে করে চলে গেছে অন্য জায়গায়, মামা মামির কাছে থাকতাম।
জি জি।
তো মামা মামি বিয়ে দিচ্ছিল, স্বামী ভালো না, যৌতুকের জন্য রাত দিন মারধর করে অত্যাচার করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমার 3 মাসের একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে কোলে নিয়ে এখন চলে আসছে, ও নিজে ডিভোর্স নিজে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আপু একটু জোরে কথা বলবেন।
হ্যাঁ,
আপনার নাম কি?
নাম লাইলি।
লাইলি।
জি, বয়স 18-19।
লাইলি, আপনার বয়স কত? 19 বছর। আগে বিয়ে হয়েছিল?
জি, বিয়ে মামা মামি বিয়ে দিচ্ছিল। আমার বাবা নাই, মা বিয়ে করে চলে গেছে, তো মামা মামির কাছে থাকতাম।
জি।
তো ওনার এক জায়গায় বিয়ে দিচ্ছিল, খুব অত্যাচার করে মারধর করে যৌতুকের জন্য, এই জন্য আমি থাকতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শাশুড়িও খুব অত্যাচার করে, এই জন্য চলে আসছে মামা মামির কাছে।
আচ্ছা
তো ওই ছেলে নিজে ডিভোর্স নিজে যাচ্ছে আমারে, এই জন্য 3 মাসে একটা বাচ্চা আছে আমার, ওরে নিয়ে যে ওরে নিয়েই থাকতেছি, বাচ্চাটা নিয়ে চলতে সংসার চালাইতে খুব কষ্ট, এই জন্য আপনাদের প্রতিবেদনের সামনে আসলাম।
আচ্ছা। ও আচ্ছা, 3 মাসের একটা বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা। আপনি মানে আপনার জন্য কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন পার্টনার?
ভাই বয়স যেমন তেমন, মনটা যদি ভালো হয়, আমার বাচ্চাটার কেউ যদি মাইনা নেয় আমার কোনো আপত্তি নেই, বয়স দিয়ে কি করবো।
আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন এক এক করে কিছু প্রশ্নের উত্তরগুলো। আপনারাও চাইলে কথা বলতে পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে তার সাথে কথা বলতে পারবেন আপনারা। আপু শুনতে চাই আপনার কাছে, মানে আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
এ ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করছি।
7 পর্যন্ত।
জি,
আচ্ছা আচ্ছা। বাসায় এখন বর্তমানে কে কে আছে আপনার?
মামা মামির কাছেই থাকতেছি বাচ্চাটা নিয়ে। এখন ওনারা খাওয়ান দেয় না দেখে বাসা বাড়িতে কর্ম করি, বাচ্চা নিয়ে কেউ কাজ দেয় না আমারে, এই জন্যই আপনাদের প্রতিবেদনে আসা। কেউ যদি আমার বাচ্চাটা সহ আমার দায়িত্ব নেয় তার জন্য।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছে আপনারা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। জি আপু, আর কিছু বলবেন আপনি?
না ভাই, আর কিছু বলবো না, সবাই ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, যে আমাকে আমার দায়িত্বটা নিতে পারবে তারাই কল দিয়েন, অযথা আমাকে কেউ বিরক্ত করিয়েন না, এমনিতেই অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপুর মুখের কথাগুলো, আপনারা অবশ্যই আপুর কথাটা মেনে চলার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনারা আরেকটা কথা বলে রাখি, আমাদের সাথে থাকার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। তো ভালো থাকেন আপু। আর যদি কিছু বলার থাকে বলে শেষ করবেন। কিছু বলার আছে?
না ভাই, আর কিচ্ছু বলার নাই।
আর কিছু বলার নেই?
না।
যা বলবেন মনের মানুষ ফোন দিলে বলবেন।
জি।
আচ্ছা আচ্ছা, thank you. Okay.